নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে কলাইয়ের ডাল, ছোলার ডাল আর চালের গুঁড়ো দিয়ে একটা ঝাল ভাপা পিঠে করে দেখাবো। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে নিয়েছি এক কাপ আতপ চালের গুঁড়ো, পঞ্চাশ গ্রাম ছোলার ডাল। এটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে আমি এটাকে চার ঘন্টা মতো ভিজিয়ে রেখে তারপরে জল ঝরিয়ে নিয়েছি। পঞ্চাশ গ্রাম কলাইয়ের ডাল নিয়েছি, এটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপরে চার ঘন্টা ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি, লবণ, হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, আর লাগছে ধনে গুঁড়ো, গ্রেট করা আদা আর ঘি। প্রথমে আমি কড়াইতে এক কাপ জল দিয়ে দিচ্ছি। ছোটো চামচের হাফ চামচ লবণ আমি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ ঘি। জলটা ফুটে গেলে আমি চালের গুঁড়োটা দিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার আমি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে, ঠান্ডা হলে আমি আর একটু ভালো করে মেখে নেব। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি এখন। চালের আটাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটু হাতে ঘি লাগিয়ে ভালো করে এটাকে মেখে নিচ্ছি। চালের আটাটা ভালো করে মাখা হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ছোলার ডাল আর কলাইয়ের ডালটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। পেস্টটা খুব মিহি করব না, একটু দানা দানা রাখবো। এবার আমি দুটো ডাল একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব।
ডালের পেস্টটা আমি তৈরি করে নিয়েছি, এটাকে খুব মিহি করে নিই, একটু দানা দানা ভাব রেখেছি। এবার আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, এটা ছোটো চামচেরই। আর দিচ্ছি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, গ্রেট করে রাখা আদা এক চামচ, কাঁচা লঙ্কা কুচিয়ে রাখা এটাকেও আমি এক চামচ দিচ্ছি, আর এক চামচ কুচানো ধনে পাতা। এবার সব আমি একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন ডালের পুরটা রেডি হয়ে গেছে।
ঢাকাটা খুলে দিচ্ছি। এবার আমি লেচিগুলো কেটে নেব। এইভাবেই সব লেচিগুলো আমি কেটে নেব।
ঢাকনাটা খুলে আমি একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর এটাকে আমি ভালো করে গোল করে নেব। এবার একটু চ্যাপটা করে নেব, দিয়ে চালের গুঁড়ো মাখিয়ে একটু বেলে নেব। এবার আমি একটা টিফিন বক্সে ঢাকনা দিয়ে গোল করে কেটে নেব। একটু জোরে চাপ দেবো। এবার এর ভেতরে আমি ডালের পুরটা দিয়ে দেবো। আমি মুখটাকে আটকে দেবো, হালকা হাতে আটকাবো।
এইভাবে আমি আর একটা তৈরি করে দেখাবো। আমি আর একটা করে দেখাচ্ছি। দেখুন, প্রথমে এইভাবে গোল করে নেব, তারপর একটু চ্যাপটা করে নেব। এবার চালের গুঁড়ো দিয়ে আমি বেলে নেব। এবার টিফিন বক্সে ঢাকনাটা দিয়ে আমি গোল করে কেটে নেব। একটু জোরে চাপ দেবো। এবার এটার ভেতরে ডালের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে আমি বাকিগুলো তৈরি করে নেব। দেখুন, সবগুলো পিঠে তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভাপে বসিয়ে দেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এইবার এই ফুটো থালাটাতে আমি ভালো করে ঘি মাখিয়ে নিচ্ছি। দেখুন, জলটা ফুটে গেছে। এবার আমি এই থালাটাকে বসিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে দশ বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বারো মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। এগুলো রেডি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বাকি পিঠেগুলো আবার তৈরি করে নেবো, যার জন্য আমি থালাতে আর একটু ঘি লাগিয়ে নিচ্ছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
আবার আমি বারো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। বারো মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে দিচ্ছি। এগুলো রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বাকিগুলো এইভাবেই করে নেব। ডালের ভাপা পিঠে রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কিছু রেসিপি নিয়ে আসবো।